আর হেলে দুলে অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না। সবাইকে আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি আজকে, বাংলাদেশ সহ সমগ্র বিশ্ববাসীর জন্য বড় একটি দুঃসংবাদ। আবারও দেখা দিয়েছে করোনা প্রাদুর্ভাব। কোথায় যাব আমরা, কি হবে, কি ঘটতে যাচ্ছে, আবার কোন রূপে ফিরে আসছে এই করোনা? আপনাদের মনে আছে 2019 সালের যে করোনা প্রাদুর্ভাব এসেছিল, কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সারা বিশ্বব্যাপী, কোন অবস্থায় ছিল মানুষ, কোন পরিণতি হয়েছিল আমাদের, আমরা তখন কতটুকু সচেতন ছিলাম? আবার করোনার প্রাদুর্ভাব আসলে কি হবে আমাদের ভাগ্যে, কি ঘটতে যাচ্ছে বিশ্ববাসীর ভাগ্যে, মানব জাতির ভাগ্যে, কোথায় যাব আমরা, কোন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমাদের জন্য, কোন ভয়ানক রূপে ফিরছে এই করোনা? দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন হতে হবে। নিজ দায়িত্বে, নিজের দায়িত্ব মনে করে সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। কর হাত জোড় করে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, একজন ব্যক্তিও ভিডিওটি শেয়ার না করে যাবেন না, কারণ এই করোনার প্রাদুর্ভাব সম্পর্কে সবার সতর্ক হতে হবে, সবাইকে জানতে হবে। আবার ফিরে আসছে করোনা। কয়েকটি দেশে করোনার যে সিমটম সেটি দেখা দিয়েছে এবং অনেকের শরীরে করোনার পাওয়া গিয়েছে, শনাক্ত হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও করোনা দেখা দিয়েছে এবং পাওয়া গিয়েছে। বাংলাদেশ সরকার আজকে একটি প্রজ্ঞাপন দিয়েছেন, আমি একটু আপনাদেরকে প্রজ্ঞাপনটি পড়ে শোনাচ্ছি। ভাই, এটি আমার মুখের কথা নয়, আমরা যে প্রজ্ঞাপনটি পেয়েছি সেই আলোকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য অধিদপ্তর, তথ্য অধিদপ্তর থেকে আসছে। টেলিভিশন চ্যানেল স্ক্রল আকারে প্রচারের জন্য সকল ইলেকট্রিক মিডিয়া, ঢাকা, 23 জ্যৈষ্ঠ 6 জুন। সরকারি বেসরকারি টিভি চ্যানেল সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় নিম্নোক্ত বার্তাটি স্ক্রল আকারে প্রচারের জন্য অনুরোধ করা হলো। মূল বার্তা, কোভিড-19 সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের এ ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এই প্রজ্ঞাপনটি সমস্ত টিভি চ্যানেলে পাঠানো হয়েছে। তার মানে কি বুঝতে পারছেন? কারণ এই করোনার প্রাদুর্ভাবের পরিস্থিতি যদি খারাপ না হতো, তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে, তথ্য অধিদপ্তরের পক্ষ থেকে টিভি চ্যানেলে এই প্রজ্ঞাপনটি বা এই বার্তাটি পাঠানো হতো না। আমরা 2019 সালে হেলে দুলে করোনাকে মোকাবেলা করেছি অনেকে। আমরা শুরুতেই যদি এই করোনা নিয়ে সতর্ক না থাকি, স্বাস্থ্যবিধি না মানি, হয়তো আমাদের জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। প্রিয় ভাইয়েরা, 2019 সালের যে করোনা প্রাদুর্ভাব এসেছিল, যে সংক্রমণ হয়েছিল, হয়তোবা তার থেকেও ভয়ানক রূপ নিয়ে ফিরছে করোনা। আমরা কোথায় যাব, কি করব? সরকারে যে প্রজ্ঞাপন দিয়েছে, অবশ্যই সকলের কাছে আমার অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, বয়স্ক যারা রয়েছেন এবং অসুস্থ ব্যক্তি যারা রয়েছে তাদের দিকে খেয়াল রাখবেন, তারা যাতে, এবং আমি আপনি সবাই মাস্ক পরিধান করতে হবে। সরকার প্রজ্ঞাপন দিয়েছে। সরকার তখনই প্রজ্ঞাপন জারি করে যখন এটার পরিস্থিতি ভয়ানকের দিকে যাচ্ছে। বুঝতে পারছেন আপনারা? হেলে দুলে ফেলে দেওয়া যাবে না ভাই, পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। এই করোনা মোকাবেলা আমাদের জন্য হয়তোবা অনেক কষ্টকর হয়ে যাবে, হয়তোবা আমাদের জন্য এটা মোকাবেলা করা অনেক কষ্টকর হয়ে যাবে। কিন্তু আমাদেরকে তারপরেও যার যার অবস্থান থেকে করোনার প্রাদুর্ভাব থেকে রক্ষা পাওয়ার জন্য যে সমস্ত স্বাস্থ্যবিধি রয়েছে সবকিছুই আমাদেরকে মানতে হবে। আর হেলে দুলে অবহেলা করা যাবে না, অবজ্ঞা করা যাবে না এই করোনা প্রাদুর্ভাবকে। ভাই, একটা কথা মাথায় রাখেন, আতঙ্কিত না হয়ে সচেতন হন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। আপনি যদি স্বাস্থ্যবিধি মেনে চলেন, আপনার পরিবারের সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে। আপনি নিজেও স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং পরিবারের সকলকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বার্তাটি, এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। সবাই সচেতন থাকবে। হয়তো এই ভিডিওটি দেখার পরে অনেকেই সতর্ক হবেন, সচেতন হবেন এবং অনেক প্রিয়জন হারানো থেকে আমরা হয়তো বেঁচে যেতে পারি।
2019 সাল থেকে যে করোনা আমাদের দেশে শুরু হয়েছিল ভাই, সে করোনা আমাদের কি ক্ষতি সাধন করেছে, কি ক্ষতি করে গেছে, তা বলে বোঝাতে পারবো না, হিসাব করে মিলানো যাবে না ভাই। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, সকল ভাই বন্ধু, আত্মীয় স্বজন, দেশবাসী, সকলের কাছে, প্রবাসী সহ অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাই সতর্ক থাকেন। কারণ যেই করোনা প্রাদুর্ভাব আসছে, তা হয়তো আগের থেকেও ভয়ানক বা আগের থেকেও খুব খারাপ রূপ নিয়ে এসে আসছে আমাদের মাঝে। আল্লাহকে স্মরণ করুন, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই করোনার মহামারী থেকে যাতে রক্ষা করেন, সমস্ত মানব জাতিকে, মুসলিম জাতিকে, সমস্ত মানব জাতিকে যাতে তিনি রক্ষা করেন। কারণ একমাত্র আল্লাহ ছাড়া রক্ষা করার মালিক আর কেউ নেই ভাই, আর কেউ নেই। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই আমাদেরকে পারেন এই মহামারী থেকে রক্ষা করতে। আর তার পাশাপাশি আমাদের সবাইকে সচেতন হতে হবে। তাই আজকের পর থেকে যেখানেই যাবেন, মাস্ক পরিধান করে যাবেন। মাস্ক পরিধান করলে আপনার লাভ, ধুলোবালি থেকে আপনি বাঁচবেন। আমাদের দেশের রাস্তায় যে পরিমাণ ধুলোবালি, শুধু করোনা নয়, সে ধুলোবালিও আমাদেরকে অনেক ক্ষতি সাধন করে, অনেক ক্ষতি করে ভাই, লাংসের ক্ষতি করে, শ্বাসকষ্ট সৃষ্টি হয়। আপনি মাস্ক পরিধান করলে করোনা এবং ধুলোবালি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আগত যে করোনা আমাদের জন্য অপেক্ষা করছে, সে করোনা মোকাবেলায় আমাদেরকে স্বাস্থ্য বিধি মেনে চলতে হবে।